আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম আমি মামুন আপনাদের মাঝে। অ্যাপাচি RTR showroom paper অবস্থায় রয়েছে বাইকটি, 160 সিসি বাইক, মাত্র 21,000 কিলোমিটার রানিং আছে। আর এই বাইকটি বাংলাদেশের যে কোনো জেলা বা যে কোনো বিআরটি থেকে কিন্তু আপনার সরাসরি নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং এই বাইকটি মাত্র 10,000 টাকা বুকিং দিলে সারা বাংলাদেশ যে কোনো জেলা কোরিয়ারে পাঠানো দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। বাইকটি কিন্তু সুপার সুপার কন্ডিশন অবস্থায় রয়েছে। আর বাইকটির প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর আমাদের লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। মামুন মোটরসে আসলে সরাসরি বাইকটি আপনারা দেখে শুনে আমার কাছ থেকে কিনতে পারবেন। তা বাইকটি কত টাকা দাম হতে পারে এবং বাইকের কি কন্ডিশন রয়েছে এই ভিডিওর মধ্যে অবশ্যই জানানোর চেষ্টা করব। আর এখনো পর্যন্ত যারা ফেসবুক পেজটি ফলো করেন পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো বেশি কথা না বলিয়ে চলুন বাইকটির মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই হলো আজকের বাইক, দেখতেই পাচ্ছেন একদম সুপার সুপার কন্ডিশন অবস্থায় রয়েছে। বাইকটি যদি আমি আপনাদের সামনে টায়ার কন্ডিশনটা দেখাই, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। এবং হেডলাইট কন্ডিশন এই টাইপের হবে। বাইকটি যদি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই আপনাদের, একদমই আনটাচ অবস্থায় রয়েছে। ইঞ্জিন কিন্তু এখনো খোলা হয়নি, ক্লাচ প্লেটটা কিন্তু বাইকে চেঞ্জ করা হয়নি, ইঞ্জিন কিন্তু একদম আনটাচ অবস্থায় রয়েছে, দেখতেই পাচ্ছেন। বাইকটি ডান সাইড থেকে এই টাইপের হবে। দর্শক, বাইকটি সাইড কভার কন্ডিশন যদি দেখাই আমি, ডান সাইড থেকে এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। এবং বাইকটি যদি সাইলেন্সারের কন্ডিশন দেখাই, এই টাইপের হবে। ব্যাক প্যানেলের কন্ডিশন এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। এবং মাডগার্ডের কন্ডিশন পিছন থেকে যদি দেখাই আমি আপনাদের, মাডগার্ড এবং ব্যাকলাইট এই টাইপের হবে। এবং কি বাইকটি যদি পিছনে টায়ার কন্ডিশন দেখাই, অরিজিনাল টায়ার দেখতেই পাচ্ছেন, এই টাইপের হবে। সুপার সুপার কন্ডিশন অবস্থায় কিন্তু রয়েছে বাইকটি। বাইকটি বাম সাইড থেকে দেখাই আমি আপনাদের, এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। এবং বাইকটি যদি ইঞ্জিনের বাম সাইডের কন্ডিশনটা দেখাই আমি, এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। ইঞ্জিন কিন্তু একদম আনটাচ অবস্থায় রয়েছে। সাইড কভার কন্ডিশন বাম সাইড থেকে এই টাইপের হবে। এবং বাইকটির মিটার যদি দেখাই আপনাদের, বাইকটি কত টোটাল রানিং রয়েছে, বাইকটি টোটাল রানিং রয়েছে 21,322 কিলোমিটার। তো বাইকটি যদি আমি স্টার্ট দিই, আপনাদের স্টার্ট দিয়ে সাউন্ড কন্ডিশন শোনানোর চেষ্টা করি, একদম নিখুঁত সাউন্ড, আরটিআর যে সাউন্ডটা থাকে সেই সাউন্ডটাই পাবেন অ্যাকোরেট একেবারে। তো দর্শক, বাইকটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন আশা করি। দর্শক, চলে আসে বাইকটির মূল প্রাইসে। এই বাইকটির প্রাইস হচ্ছে মাত্র অনলি 95,000 টাকা চাওয়া দাম। অবশ্যই আমার কাছে আসলে পরে কথাবার্তা বলার সুযোগ সুবিধা রয়েছে। তো দর্শক, বেশি কথা আসলে বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।